আপনারা বলছেন যে আমরা খারাপ ছিলাম, আমরা খারাপ থাকার কারণে আমাদের ক্ষমতাচ্যুত করলেন। কিন্তু আপনারা যারা বৈষম্যমুক্ত bangladesh চান, আজকে যারা এই বৈষম্যমুক্ত bangladesh এর পক্ষে আন্দোলন করছে, আপনাদের মতো অনেক সাংবাদিক, হ্যাঁ, আপনাদের কলিগরা, তারা কিন্তু আজকে এই ঘটনার নিন্দা জানাচ্ছেন। আজকে তারা মনে মনে বলছেন যে আমরা ভুল করছি, এবং দুই একজনের কথা তো প্রকাশ হচ্ছে, আমরা দেখতেছি যে আজকে যারা ক্ষমতার মানে আছে তারা কারা? তারা bangladesh এর চিন্তা চেতনায় bangladesh কে বিশ্বাস করে না, তারা bangladesh এর অগ্রযাত্রা, bangladesh কে ব্যাহত, bangladesh কে এগিয়ে নিয়ে যাওয়ার কথা চিন্তা করে না। তারা এই দেশটাকে একটা জঙ্গিবাদের দেশ বানাতে চায়। এই যে অবস্থায় bangladesh আছে, এবং আজকে যে একটা
জি। আপনি বলছিলেন জঙ্গি হামলার কথা। এই কথাটা আগেও আপনাদের পক্ষ থেকে এসেছে। ৫ই আগস্টের এই পরিণতিতে একটা জঙ্গি হামলা হয়েছে। এত জঙ্গি আসলো কোথা থেকে? আপনাদের সময় ১৫ বছর, মানে পুরোটা সময় আপনাদের, যাদের আমরা আসলে আন্দোলনের ফেস হিসেবে চিনি বা গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে ছাত্ররা, তারা সবাই আসলে আপনাদের সময় স্কুলে যাওয়া, কলেজে যাওয়া বা বিশ্ববিদ্যালয়ে যাওয়া। এর মধ্যে আপনাদের ক্ষমতার মধ্যে এত জঙ্গি, এত উগ্রবাদী হলো কোথায়? আপনারা কি করলেন তাহলে?
আপনি দেখেছেন না বর্তমান যুক্তরাষ্ট্রের রাষ্ট্র প্রেসিডেন্ট কি বলছেন? শেখ হাসিনা বলছে সেটা প্রকাশ হয়ে গেছে, কতশো কোটি টাকা খরচ হয়েছে। এবং সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা তার বক্তৃতায় যে গুলি ব্যবহৃত হয়েছে সেই গুলির নাম্বার দিয়ে বলছে এই গুলি কাদের কাছে থাকে। এর ভিতর দিয়ে আপনি তো প্রমাণ হয়েছে যে কারা। আর হ্যাঁ, আপনি বলছেন জঙ্গি বঙ্গবন্ধু তনয়া জননেত্রী শেখ হাসিনা জঙ্গি দমন করেছে, জঙ্গি একেবারে নির্মূল করতে পারেনি। জঙ্গিরা তখন জননেত্রী শেখ হাসিনার সরকারের আমলে তারা কোনো দুই একটি কয়েকটি ঘটনা ঘটানোর পর তাদের কিন্তু দমানো হয়েছিল।
তাহলে বলছেন কেন জঙ্গি হামলার কথা?
কিন্তু জঙ্গি
মানে তাহলে এতই দমন করা হলো যে আপনাদের এই সেই হামলার।
আমার কথা শেষ করতে দেন।
নিশ্চয়ই।
সেই জঙ্গিরা, হ্যাঁ, সেই জঙ্গিরা আজকে প্রমাণ হয়েছে, সেই জঙ্গিরা কিন্তু তারা গোপনে সুসংগঠিত হয়েছে। হ্যাঁ, এটা বলতে পারেন যে আপনারা তাদেরকে ধরতে পারেন, এই ব্যর্থতা আমি স্বীকার করিনি যে এই ব্যর্থতা আমাদের থাকতে পারে সরকারি জঙ্গিদের, কিন্তু আজকে জঙ্গিরা কিন্তু সুসংগঠিত হয়েছে এবং আজকে জঙ্গিরাই নিয়ন্ত্রণ করতেছে bangladesh. আজকে তো এটা আমার বলার অপেক্ষা রাখে না। আজকে bangladesh এর পত্র পত্রিকা, bangladesh এর মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে আজকে কথা বের হয়ে আসছে। আজকে bangladesh এর ধরেন যে দলই রাষ্ট্রীয় ক্ষমতা আসুক, bangladesh এর ইতিহাস নিয়ে বিতর্ক থাকতে পারে, কিন্তু মূল চেতনার জায়গায় কিন্তু সবাই ঐক্যবদ্ধ ছিল। আজকে কিন্তু সেই চেতনার জায়গায় যারা রাষ্ট্রীয় ক্ষমতা, তারা কিন্তু ঐক্যবদ্ধ না।
তাহলে আজকে তো মানে এটা কি দিবালোকের মতো সত্য, সুস্পষ্ট যে আজকে জঙ্গি নিয়ন্ত্রিত হচ্ছে bangladesh। এবং শেখ হাসিনা মূল লক্ষ্য তো ছিল শেখ হাসিনাকে হত্যা করা। কেন শেখ হাসিনাকে হত্যা করা বারবার কেন মূল লক্ষ্য? কারণ শেখ হাসিনা বাংলাদেশটাকে এগিয়ে নিতে চায়, বাংলাদেশকে অসাম্প্রদায়িক রাষ্ট্র বানাতে চায়, বাংলাদেশকে এক অনন্য উচ্চতায় নিয়ে যেতে চায়, যার ফলে শেখ হাসিনা হচ্ছেন লক্ষ্য। শেখ হাসিনাকে লক্ষ্য করে আজকে সকল ষড়যন্ত্র হয়েছে। এবং ধরেন এই আন্দোলনের মূল লক্ষ্য ছিল শেখ হাসিনা। আল্লাহ হয়তো ৫ই আগস্ট শেখ হাসিনাকে রক্ষা করেছেন, রক্ষা করেছেন বলেই আজকে বাঙালিরা আবার নতুন করে স্বপ্ন দেখতে পাচ্ছে।